ফ কষ্টের পরেই একটা সুখ আছে না নাই আব্দুল আমিন বলেন ফাইন্নহ শ্রী উৎস্র ইন্ন মাল্লাহ শ্রী শ্র ভয়ে পেও না চিন্তা কোরো কষ্টের সাথেই আমি রেখে দিয়েছি স্বস্তি বলেন মুমিন জীবনে বিপদ যত বেশি কষ্ট যত বেশি তার সামনে সফলতা তার বেশি ঠিকই না বলেন কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর হয় সূভে সাদিকের সময় তত আগাতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যেত বাড়তে থাকে ঘরে নতুন মেহেমান আগমনের সময় ঘনাতে থাকে মমেন্দ্রের উপর বিপদ অত্যাচার আপ পরীক্ষা যেত বাড়তে থাকে গালিমার পতাকা উদ্যায়নের সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মেলানো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মেলানো দুঃখের আধার শেষে সুখের আলো মিটি মিটি হাসে চিল ঢিকি না দুঃখের শিশি আলোর প্রভাতে হাসে সারে কালো মেঘে যাই গো বেশি হতাশার কালো মেঘে যাই গো বিষে দুঃখের রাধার শিশি আলোর প্রভাতে হাসে অত সালো মেঘে যাই গো ভেসে অত শারকাল মিঘি যাই দুঘে শি গোনা নিরপথায় পাথায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় গোনা নীর পথাই পাথায় দেখো ইমানের পথ ডাকা ব্যথার কাটায়

দুঃখ যত বেশি পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাছাকাছি চিল্লাই বলতে হবে চিকিরা এই জন্য মুমিন জীবনে পরীক্ষা বেশি মুমিনদের হতাশা নাই মোমিনরা নিরাশ হয় না হতাশ পায় কাফিররা মোমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মোমিনরা ভরসা রাখে একজনের উপর তিনি কে তাহলে আমার প্রিয় পটুয়া খালিবাসী বিপদ থাকবে পরীক্ষা থাকবে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন একজন তিনি কে আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখতো রাজি আছেন তো চাইব একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্বনবী উনার চাচা কো ভাই আব্দুল ইবনে Abbas রাদিয়াল্লাহু তাআলা বললেন ইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস ইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস اذا سالت فاسال الله যখন চাইবে আল্লাহর কাছে যাও ও আব্দুল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে যাও ওয়া ইল্লা সাহান ফাস্তাইন বিল্লাহ যখন সাহায্য চাইবা আল্লাহর কাছে ফরিয়াদ করো জেনে রে কো ও আব্দুল্লাহ ও আলম আনাল উম্মাতা লা ওয়াজতমা'ত

গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জিকিরা এজন্য আমরা চাইবো কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার কাছে সবসময় আমরা আল্লাহর কাছে চাইবো বিপদে আপদ সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কার উপর সবাই বলুন একদম লোক আছে যারা বিপদে পড়লে আল্লাহ ডাকে রাখবে না নাই কটুয়া খালি তোমার আল্লাহ নাই আহ বিপদ আসলে আল্লাহর ডাকে বিপদ নাই আল্লাহ নাই বিপদে পড়লে নামাজ করে বিপদ নাই নামাজ নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় জিকির বন্ধ যায় হয়েছে না নাই কিছু লোক দেখবে পরীক্ষা আসছে না আওয়াজ করে আছে আছে জেনজি আওয়াজ করে এরকম আছে এই কখন পড়ে গেছে কখন পড়ছে লেখা পরীক্ষার সময় আওয়াজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহরে বড্ড ভালোবাসে আল্লাহরে খুব ডাকে অসুস্থ হইলে অসুস্থতা নাই আল্লাহ স্মরণ নাই দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ হয়ে যায় কখন দেখবে মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আহ আল্লাহ হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে নাই না এর ঘুমও আজব না সব বরম আল্লাহরে রাখব বিপদে আপদে সব সময় বরসারা একদমরা একজনের উপর আওয়াজ করে বলেন তরীকে এক কথায় আল্লাহ তাআলা আমাদের চোখে আন্ডল দিয়ে জানিয়ে দিলেন সাইদা ওরা রাকিমু ফি ফিন কি দা আল্লাহ মখলিসিন লাহুদ দীন ব্যলাম মানাতাহুম ইলাল বারি ইদামুন ইসহাইগন আল্লাহ বলে একদম কাছে তারা যখন নৌজানে চড়ে জলজানে চড়ে সাগরের মধ্যে যখন লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে আবার তুফান থেকে তাদেরকে সেই জনে নিয়ে নিরাপদ জনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে বিড়িয়ে দেয় ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আছে নাই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কারে কয় এই কথা তো আপনাদেরকে বুঝানো সহজ তো নদীর দেশের মানুষ লঞ্চে চড়েন নাই কারা কারা দেখলো লঞ্চে চড়ছে হ্যাঁ লঞ্চে চড়ে নাই এরকম চলো নাই এখানে আচ্ছা লঞ্চে উঠছেন কে কে দেখি মাসাল্লাহ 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 ঠিক আছে আপনাদের বুঝানো সহজ আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস সবাই মার্শাল এই অবস্থা হতে মুখস্থ ঠিক কিনা বলে আমার বলার দরকার নেই বলেন মাজ নদী তুফা জলোচ্ছ্বাস জলের মধ্যে উচ্ছ্বাস ঢেউ টর্নেডো সাইক্লোন বিঘের ক্ষণ ঘটা পরিবেশ ঘুটঘুটে অন্ধকার লঞ্চ একবার এদিকে আরেকবার ওইদিকে ভিতরে কি অবস্থা হয় বলেন তো কখন মুসলিম আল্লারের ডাকে হিন্দু আল্লার ডাকে এ ঠিক কিনা বলেন আস্তিক আল্লার ডাকে না ডাকে ঠিক কিনা লঞ্চের ভেতর স্টিমারের ভেতর কান্নারে রোল পড়ে যায় চিৎকারের রোদ পড়ে যায় সবার পক্ষে শুধু এক কাওয়াজ লা ইলাহা লা ইলাহা ইলাহা সুমাহানম্মা আলখান্দুলিল্লা লা ইলাহা আল্লা না মের জিকিরি করবে জারা আল্লা রিকাসি পিয়ো তারা আলিকসি পিয়ো জারা জন্মাতিটো বেশি করবে তারা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লা ইল্লাউদুর রেশম্ন সল্লাহ আলি হুসলাম আমার প্রিয় পটুয়াখালীবাসী তাহলে লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার মুসলমানেরাও ডাকে হিন্দুরাও ডাকে আস্তিকও ডাকে নাস্তিকও ডাকে সবাই ডাকে একজনকে তিনি কে আবার দেখে নয় আল্লাহ

আবার আমি আল্লাহ যখন বাঁচিয়ে দেয় আবার আমি আল্লাহর সাথে শিরিক শুরু করে আমরা কি এরকম হতে চাই নাকি এরকম করবে হ্যাঁ না আমরা তুফানে পড়লে আল্লাহর ডাকি আবার বাঁচায় দেওয়ার পরেও ডাকি কারে আল্লাহকে এটা বিমানের মধ্যে মাঝে মাঝে দেখবেন যে এয়ারটা হয় জানেন এয়ারটা অ্যাম্বুলেন্স জানেন তো মাঝে মাঝে বিমানটা বাউন্সিং করে বাম্পি ভেরি বাম্পি ওয়েদার

তখন বিমানটা এরকম বাউন্সিং করে শেকিং করে আপনারা মুখোমুখি হয়েছেন ইদানি এই এয়ার টার্বুলেন্স বেড়ে গিয়েছে গত বছর আমার ইন্টারন্যাশনাল অনেকগুলো ফ্লাইট ছিল তো আমি দেখলাম যে আগের ফ্লাইট কোনো তুলনায় এখন এয়ার টার্বুলেন্স খুব বেশি আমি একটু রিসার্চ করে দেখলাম ক্লাইমেট চেঞ্জের কারণে জলবায়ু পরিবর্তনের কারণে আকাশের বাতাস মুভমেন্টে পরিবর্তন হয়েছে ফলে এখন বিমান শেকিং করে বেশি পাউন্সি। পাম্পি ওয়েদার তো বলেন তো চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি ক হাজার ফিট সবাই বলুন ক হাজার ফিট চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি তখন যখন বিমানটা এরকম বাউন্সিং করে সবাই যখন বমিটিং করে বিমান নষ্ট করে দে বমি করে তখন বাঁচানোর কে আজকাল না ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজন ড্রেডাকে আওয়াজ করে বলেন তিনি কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এয়ার টার্বুলেন্স হয় দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা এরকম বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাঁপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাছগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে কখন দেখবেন বিমানের ভেতরেও এরকম লঞ্চের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরেও তখন চিৎকার গত বছর হিথ্রো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইট হিথ্রো হিথ্রো টু চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি এয়ার ট্রাভেলিংস শিকার হয়েছিল ওই এয়ারক্রাফটটা তেত্রিশ জন যাত্রী সেখানে আহত হয়েছে একজন যাত্রী নিহত হয়েছে কেবিন ক্রুজ এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ডিডিং হয়ে সয়লা প্রিয় ভাইয়েরা ওই চল্লিশ হাজার ফিট উপরে বিমানটা যখন কাঁপবে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আসতে বললে হবে ওই কঠিন পড়তে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে এই গ্রাউন্ডে জমিনের বুকে আমার প্রোটোকল আমার ক্ষমতা আমার দাম্ভিকতা কোনো কিছু আমারে বাঁচাতে পারে একদম ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বললেন গোলাম আমি বিপদের সময় ঠিকই তোমাদের বাঁচিয়ে নেই ওই বিমানের ভেতরে চল্লিশ হাজার ফিট উপরে যখন তোমরা আয়ার টার্বুলেন্সের শিকার হও তখন নাস্তিক ও আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহরে ডাকে জোরে বলেন তিকিরা আবার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরেই বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খোঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একেবারে বুঝাই করা বিমার্টা শান্ত হলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু একটু আগে ডাকছিল কারে কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোন দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার ছয় বল বাকি কয়টা কতটা খালি বুঝে নাই গো বল বাকি কয়টা রান দরকার আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা যে মেয়েটার ছিল গলায় এতক্ষণ কই ছিল আল্লাহ আল্লাহ একটা সত্য আল্লাহ আল্লাহ আমার লাল সবুজের পতাকারে তুমি অপমানিত করোনা আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা ছক্কা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মের ওনা ছিল গলায় কিন্তু যখন এক বলে 6 রান দরকার ওনা ছিল আস্তে কোথায় মত পায় আবার মুনাজাত আসর নেই আজ কি বাংলাদেশের তামাল ছিল এমন এক শর্ট মারলো বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হুল্লোর মৌজ জেমেটা যে মেয়েটা মাথার মধ্যে ওর না এতক্ষণ সোবান্লা সোবান্লা বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওর না ফেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে তাহলে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি কনিকের জন্য মানে আমার যখন লাগবে তখন আল্লাহরা ইউজ করবো নাকি বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় সচ্ছল অসচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলে ফটো খালি তিনি কে শেয়াল্লা বললেন গোলাম মনে করো না জাহাজ থেকে সদরঘাটে ঘাটে দিলাম তুমি নিরাপদ হয়ে গেছো মনে করো না চল্লিশ হাজার ফিট থেকে সেফ ল্যান্ডিং এর পরে আর ফুটে নেমে গেলে তুমি নিরাপদ হয়ে গেছো তুমি আর বিপদ কি শুধু সাগরে আর আকাশে ঘরের বিপদ গরের ভেতর বিপদ আসতে পারে কি পারে না এজন্য সুরামুল কালনা বললেন আমিন তুমান ফিস সামাই আইয়াকসিফা বিকুমুল আরবা فاذا هي তোমরা কি তোমরা নিরাপদ সাগরের মধ্যে তুফান আল্লাহ আল্লাহ ডাকলাম সদর কাটা যে করছে বাইসা গেছেন তো আপনি আর কবে আপনারা আল্লাহ আল্লাহর তো সাগরের মাঝখানে তো আল্লাহ আপনারা পাইছিল আর তো পাবেন আর পাবে আপনারা আর আপনারে ঘরের ভেতরেও বিপদ দিয়ে আটকাতে পারে কে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরেও আমাকে বিপদের মধ্যে ফেলে দিতে পারেন কে আল্লাহ বললেন তোমরা কে ভেবেছো তোমরা নিরাপদ আমি চাইলে ল্যান্ডস্লাইডস ভুমি ফাস দিয়ে এক লক্ষ এক মুহূর্তে দিয়ে যেতে পারে এক সুনামি দিয়ে থাপ্পড় মেরে তিন লক্ষ সাগরের ভেতরে ঢুকায়ে দিতে পারি এক সেকেন্ড লাগে না আম আমি তোমাদের মধ্যে আকাশে কোনো বাধা না দিয়ে عليكم حصبا وستعلمون كيف نذير আল্লাহ চাইলে আকাশ থেকে পাথর দৃষ্টি না ঝেই করতে পারেন কি পারেন না এই মুহূর্তে এখানে ভূমিকম্প দিতে পারেন কি পারেন না আচ্ছা ভূমিকম্প যখন হয় আমাদের কেরা ঘুষ থাকে আপনি মনে করছেন আমরা সাধারণ মানুষ আমরা দৌড় দেই আর প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ওনারা বুঝি খাটো শুয়ে থাকে কথা বোঝে নাই হৃদয় ভূমিকম্প আর কয়েক যদি হয় বাঁচার জন্য আমরা কি করি হয় খাটের তলায় ডাইনিং টেবিলের নিচে উপরে শক্ত কিছু আছে এটার নিচে অথবা ঘর দিয়া দেওয়ার দৌড় তো প্রধানমন্ত্রী উনি কি করে প্রেসিডেন্ট উনি কি করে হ্যাঁ উনি খাটের মধ্যে যে শুয়ে থাকে নাকি অনিয়দর সাধারণ মানুষের সদর প্রধানমন্ত্রী দোর বাড়ি আলো দোর ভাড়াটিও দোর সবাই দোর আগে ভাড়াটিয়ারা বাড়ি ছুইয়া দোর বাড়ির দোর আর বেরয় না এরকম না কেবল করতে ভূমিকম্পে ভূমি দিয়ে নাস্তানা গুত করতে পারে কে আমার প্রিয় গায়রা আমরা নিরাপদ নই আমরা তার দয়ায় বেঁচে আছি কার দয়ায় এজন আল্লাহ বললেন গোলাম যে কোনো মুহূর্তে বিপদ দিয়ে তোমাদেরকে নাস্তানা বোধ করতে পারি বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করো সব সময় ডাকতে হবে একজন সত্তাকে বলেন তিনি কে এই কথা ক্লিয়ার এই সবগুলো উদাহরণ শেষে সবার কাছে ক্লিয়ার হয়েছে না যে বিপদ থেকে আপদ থেকে পরীক্ষা থেকে কালামিটি থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারে না একজন সত্তা ছাড়া আবারও বলেন তো তিনি কে ক্লিয়ার হ্যাঁ সবাই বুঝতে পারছেন আচ্ছা